সবাই রেডি?
রেডি।
সবাই পেছন দিকে ঘোরো। আজকে হবে মজার খেলা, কেউ তাকাবে না।
দুল্লা
এই যে টাকা আমি দেবো লুকিয়ে, ঠিক আছে? আমি টাকা এবার লুকিয়ে দেবো। আজকে কার ভাগ্যে কি আছে
আরে আমি দেখবো না, আমাকে ধরে রেখেছে দেখো।
দেখা যাবে, কার ভাগ্যে কি আছে, ঠিক আছে? আমি এই টাকা আজকে লুকিয়ে দেবো।
মাথা ঘোরাবে না।
আমার চুল মুখে ঢুকিয়ে দিচ্ছে।
টাকা আজকে আমি লুকিয়ে দেবো, কেউ তাকাবে না কিন্তু।
এমনি করে থাকো মা, কেউ তাকে না। No cheating, no cheating.
টাকা আজকে আমি লুকিয়ে দেবো।
আমি একদম সোজা স্টেপ।
একটা কাজ করলাম, আমি বসে বললাম আমাকে কেউ কিছু বলতে পারবে না বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কে কও সবাই তো বলছে কখন আসবে বসবে।
ওই তো বসে বসে দেখছে Arpita.
নাও ঘোরো, এদিকে ঘোরো, দেখি কার ভাগ্যে কি আছে।
বসে করলে দেখা যায় না, টেবিলের নিচে আমি।
No cheating, no cheating.
নাও বোতল ফিলিপ করতে হবে। এক একবার বোতল ফিলিপ করতে পারলেই একটা প্লেট পেয়ে যাবে।
শাশুড়ি মা একবার না দুবার?
একবার।
ঠিক আছে।
আরে না,
ও
বলো তুমি কোন প্লেটটা নিতে চাও?
এইবার বলো তুমি কি নেবে?
আজকে উপহার আছে কিন্তু।
আমি এইটা নিতে চাই।
ওইটা নিতে চাও? তাহলে তোলো দেখি, তোলো দেখি তোমার ভাগ্যে কি আছে।
হ্যাঁ হ্যাঁ।
পাকা।
ফাঁকা, কিছুই নেই, কিছু নেই।
খাও।
এইবার কে আসবে?
আমি কবিতা।
Arpita,
কবিতা। হ্যাঁ ফিলিপ করো, হ্যাঁ ফিলিপ করো।
আমি হ্যাঁ করো প্লিজ।
চলো মাঝখানে চলে আসো।
এই
ও,
বলো তুমি কোনটা নিতে চাও?
আমি বলো।
হুম, তো মোমো ফেভারেট,
মোমোতেই যাই।
মোমোতেই যাও ফাঁকা।
কি আছে? আমার মমতা আছে বলে আমার মমতা আছে।
এইবার কে?
আমি
নাও Arpita ফিলিপ করো। বলো তুমি কোনটা নিতে চাও?
পকোড়া।
পকোড়া। কত টাকা?
এক দুই তিন চার পাঁচ।
দুই তিন চার পাঁচ, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা। এইবার কে?
আড়াই হাজার টাকা পেয়ে গেছি।
নীলি চলে এসো।
যাও নীলি, আড়াই হাজার টাকা পেয়েছি আমি।
নীলি, নীলি বোতল ফিলিপ করো দেখি।
পকোড়াও পেলো সঙ্গে
এর থেকেও বেশি উপহার আছে কিন্তু, এর থেকেও বেশি উপহার আছে। দেখি কার ভাগ্যে আছে।
ও তাই নাকি?
হুম, দেখি নীলি বলো তোমার ভাগ্যে আছে কি?
মা,
তাহলে দেখো
আমি রূপ দেখে ভুলে গেছি এইটা। আমি পেয়েছি হাজার টাকা, হাজার।
কত কত টাকা দেখি। দু হাজার, হাজার টাকা। এর থেকে বড় উপহার আছে।
সরো সরো সরো।
দেখি এইবার কে কে পায় উপহারটা দেখি আজকে।
রিম্পা
বলো তুমি কোন প্লেটটা নেবে? নাও দেখি কত টাকা আছে।
পাঁচশো।
এখনো বড় উপহার আছে।
এবার কে? আমি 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 আমি
এইবার কে?
আমি আমি যাই
তুমি?
কে
না, আমি যাই।
না না না, আমি না, আমি আমি
কে? শাশুড়ি মা। আচ্ছা তাহলে শোনো শোনো শোনো, তাহলে যে সব থেকে বেশি ফিলিপ করতে পারবে এই প্লেটটা নাও দেখি।
ওকে ওকে
আমি খেয়ে চলবো দিদি।
নাও, এক দুই
হবে না, সস একটা
তিন চার পাঁচ ছয় সাত
হুম
এস
সাত ছয় হয়েছে, ছয়। এবার কি আসবে?
হ্যাঁ, স্মরণীয় হয়ে গেলাম।
কবিতা।
কবিতা চলে এসো। তোমাকে জিততে গেলে আটটা নিতে হবে। এক
এক
দু
হয়নি, এখনো আটটা। কি আসবে?
হুম আটটা
Arpita,
আট আটটা
সাতটা করতে হবে, ছটা করেছে।
আমার সাতটা হয়েছে।
আটটা আটটা করলে তবে জিতবে।
এ লিলি যা।
হ্যাঁ হুম
নীলি চলে এসো, নীলি চলে এসো, নীলি আটটা ফ্লিপ করতে হবে, তাহলে সব থেকে বড় প্রাইজ।
এ বাবা,
ওহো, প্রথমে ডিম যা।
রিম্পা তুমি সবার লাস্টে।
আমি কখন করবো? আমি তো আগে ছিলাম।
আচ্ছা ঠিক আছে, দাও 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 দাও।
না করো করো, আমি না না করো, আমি নীলির আগে ছিলাম।
না না, ও লাস্টে খেল দেখাবে। তাহলে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
নাও নাও, তুমি করো
ও তো
দেখি শাশুড়ি মাকে হারাতে পারে কিনা, আটটা করতে হবে।
দেখি।
শাশুড়ি মা না বহুরানী?
শাশুড়ি মা জিতে গেছে, শাশুড়ি মা।
মাগো মাগো মাগো।